আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে বিজ্ঞান বিষয়। এখন বিজ্ঞান কাদের জন্য? আমরা এমএইচটি বেসিক সায়েন্স শুধুমাত্র বিজ্ঞান যাদের তাদের জন্য শুধু কাজ করি না, আমরা হচ্ছে কমার্স এবং আর্টস শাখার জন্য কাজ করি। আর সেটা হচ্ছে তোমাদের সাধারণ যে বিজ্ঞান আছে সেই বিজ্ঞান সাজেশনটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। ইনশাল্লাহ এই সাজেশন যদি তুমি প্রপারলি ক্লিয়ার করে যেতে পারো, খুব ভালো একটি মার্ক তুমি ক্যারি করতে পারবে। ওকে, তাহলে দেখো আমাদের সাজেশনের যে প্রস্তুতিটা আছে সেই প্রস্তুতিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব এবং টপিকগুলো আমি বলে দিব। এই টপিক অনুসারে যদি তুমি পড়তে পারো, দেখবা তুমি তোমার ক্লাসের অন্যদের থেকে কিছু হলেও তুমি ভালো করবে। ওকে, ইনশাল্লাহ। কেউ আমি বলতেছি না সাজেশন ডিপেন্ডেন্ট হও, সাজেশন ডিপেন্ডেন্ট না, জাস্ট সাজেশনের যে অধ্যায় যে টপিকগুলো আমি দাগিয়ে দিয়েছি, যে সিকিউ তোমাকে দেখিয়ে দিব, ওই সিকিউ গুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তুমি ওই অনুসারে তুমি আরো দশ পনেরোটা সিকিউ তুমি ইজিলি আনসার করতে পারবে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে চলো আজকে সাজেশনে চলে যাই আমরা। দেখো আমরা হচ্ছে কি সাজেশন দিচ্ছি, বিজ্ঞান সাজেশন দিচ্ছি। বিজ্ঞান সাজেশন একশো পার্সেন্ট কমনের নিশ্চয়তা। আমি আবার বলতেছি, কেউ দৌড়াদৌড়ি করবে না, কারণ দৌড়াদৌড়ি করলে সাজেশন মিস হয়ে যেতে পারে। ওকে, আচ্ছা, এখন একটা দেখো উক্তি আছে যে যে ব্যক্তি অন্যদের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া হয়। তার মানে আমরা সবাই কি করব, অন্যদের প্রতি দয়া দেখাবো এবং আমাদের প্রতি আল্লাহ তাআলা দয়া দেখাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে চলো আমরা আমাদের সাজেশনের কাঙ্ক্ষিত যে অপেক্ষার ফলাফল সেটা শুরু করি। দেখো প্রথম অধ্যায় উন্নত জীবন ধারা। স্যার উন্নত জীবন ধারাতে আমি যে টপিকগুলো বলতেছি সেটা একটু লিখে রাখো, নোট ডাউন করে রাখো, যে এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিএমআই। বিএমআইটা তোমাকে মাস্ট বি পড়তে হবে, বিশেষ করে সূত্রগুলো তোমাকে মনে রাখতে হবে। বিএমআই তিনটা টপিক আছে, আমি তিনটা টপিকের সিকিউ তোমাকে দাগিয়ে দিয়েছি। একটা হচ্ছে ফুট থেকে কিভাবে বিএমআই পরিণত করবে, একটা হচ্ছে ফুট তোমার হচ্ছে ধর পাঁচ ফিট দুই ইঞ্চি, এটারে কিভাবে তুমি মিটারে নিয়ে আসবে, এবং তোমার সেন্টিমিটার দেওয়া থাকে এটা কিভাবে মিটারে নিয়ে আসবে। আমি তিনটা সিকিউ তোমাকে এভাবেই সাজিয়ে দিয়েছি। ওকে, তাহলে তুমি এভাবে করে নিবা। আর রোগগুলো একটু ভালো করে দেখবে, এখানে এইচআইভি আছে, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে এইচআইভি, এইচআইভি একটু গুরুত্বপূর্ণ অনুসারে দেখবে। ওকে, তাহলে দেখো এখানে কয়টা বোর্ড দিছে, মাত্র ছয়টা বোর্ড। এই ছয়টা বোর্ড যদি তুমি করো তাহলে এই অনুসারে তোমার যতগুলো বোর্ড আছে ওই বই যদি তোমার পঞ্চাশটা সিকিউ থাকে ওই অধ্যায়ের, তাহলে তুমি এই ছয়টা দিয়ে এই পঞ্চাশটা কভার করতে পারবে। ওকে, এরপরে আসি আমাদের দ্বিতীয় অধ্যায়, জীবনের জন্য পানি। জীবনের জন্য পানি এটা আমি বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে এই টপিকটা অনেকে স্কিপ করতে পারো, এই অধ্যায়টা অনেকে স্কিপ করে, যেহেতু রাইটিং পার্টটাই বেশি এখানে। যদি স্কিপ করতে চাও তাহলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু যদি এই যে ছয়টা সিকিউ আছে না, এই ছয়টা সিকিউ তুমি পড়লে তাহলে এই দ্বিতীয় অধ্যায় তোমাকে আর টাচ করতে হবে না, তুমি একটু পড়ে নিতে পারো, ঠিক আছে? ওকে, এখন আসি হৃদযন্ত্রের যত কথা। আচ্ছা, হৃদযন্ত্রের যত কথাতে কি পড়বা? আচ্ছা, হৃদযন্ত্রের যত কথাতে প্রথমে তুমি তোমার হচ্ছে হৃৎপিণ্ডটা খুব ভালো করে আঁকানোর চেষ্টা করবে যে হৃৎপিণ্ড সম্পর্কে যাবতীয়, হৃৎপিণ্ডে কয়টা প্রকোষ্ঠ আছে, মানুষের হৃৎপিণ্ডে কয়টা প্রকোষ্ঠ আছে, ওই হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলো ভালো করে মুখস্থ করবে। এখান থেকে রক্তের যে ধাপগুলো আছে, যেমন রক্ত কত প্রকার, রক্তকণিকা কত পার্সেন্ট, রক্ত রস কত পার্সেন্ট, এই টাইপ যেগুলো আছে সবগুলো তুমি এমসিকিউ আকারে পড়ে ফেলবে। ওকে, এখন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা কতদিন বাঁচে, লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে, ডাব্লিউবিসি কি, আরবিসি কি, এগুলো খুব ভালো করে আয়ত্ত করবে। এই যে তুমি যদি বইটা না পড়ো, যদি তোমার হচ্ছে লাস্ট সময় এসে বা স্যার আমি একটা বছর দুইটা বছর কোনো বই পড়ি নাই, তাহলে যদি কেউ বইও না পড়ে এই পাঁচটা সিকিউ যদি তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমার এই অধ্যায়ে আর আটকাবা না, ঠিক আছে? কারণ এই অধ্যায় তোমাদের কাছে অনেক কঠিন মনে হয় যে এটা স্যার যারা বিজ্ঞান বিভাগে তাদের জন্য এই অধ্যায়টা, আসলে এরকম কিন্তু না, তোমাদের জন্য যে টপিকগুলো দেওয়া হয়েছে তোমাদের জন্য খুবই ইজি এটা। ওকে, এই পাঁচটা সিকিউ তুমি আনসার করো, পাঁচটা সিকিউ থেকে এনাফ তোমার জন্য, ঠিক আছে? পাঁচটা সিকিউ, যেমন চট্টগ্রাম, ময়মনসিংহ চব্বিশ, দিনাজপুর তেইশ, সিলেট বিশ, কুমিল্লা তেইশ। ওকে, আর আরেকটা কথা বলে রাখি যে তোমরা যদি এই সিকিউর অনুসারে যদি কোনো ক্লাস চাও অবশ্যই কমেন্ট করবে, ইনশাল্লাহ তোমাদের একটা ফুললি ক্লাস করা ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর ওই ক্লাসে তোমাদের প্রত্যেকটা টপিক তোমাদেরকে ধরিয়ে দেওয়া হবে যে কোন অঙ্কটা পারো না। আমরা মূলত পুরো ম্যাথটা নিয়ে আলোচনা করবো অধ্যায়, যত মানে একটা বইয়ের যতগুলো ম্যাথ আছে সবগুলো নিয়ে কথা বলবো। এবং যদি ম্যাথগুলো নিয়ে কথা বলি তাহলে এই অধ্যায় তোমার আর আটকাবে না, কারণ রাইটিং পার্টটা তুমি নিজে থেকে লিখতে পারবে, কিন্তু যদি ম্যাথগুলো তুমি যদি পারো রাইটিং পার্টটা লিখতে পারবে। ওকে, তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই তোমাদের একটা ফুল ক্লাস দেওয়া হবে, এক ঘন্টার ভেতরে শেষ করা হবে বা যতটা কম সময় পারা যায় আমরা হচ্ছে ম্যাথ টাইপগুলো তোমাকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে এই তোমার এই বিজ্ঞান নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না, কথা বুঝাতে পারছি? ওকে, এরপর আসি তোমার সপ্তম অধ্যায়। এখন সপ্তম অধ্যায় স্যার কি আছে? অম্ল ক্ষারক ও লবণ ব্যবহার। পোলাপান এটাতে আনসারই করতে চায় না। প্রথমেই তোমার কাছে কঠিন মনে হয়, স্যার আমি বিক্রিয়া পারি না, বিক্রিয়া বুঝি না, স্যার এটা আমার না, এটা আমাদের কেন দিছে, মানে নানান ধরনের কথা। আসলে অম্ল ক্ষারকে দেখো তোমাকে মাত্র একটা টপিক আছে, অম্ল ক্ষারক, মাত্র একটা টপিক। স্যার কি অ্যাসিড ক্ষার বিক্রিয়া লবণ পানি উৎপন্ন করে, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করে? লবণ পানি উৎপন্ন করে। আমরা অ্যাসিড কিভাবে চিনবো? অ্যাসিড হচ্ছে মানে একটা এইচ থাকলে সেটা হচ্ছে অ্যাসিড, ও এইচ থাকলে সেটা হচ্ছে ক্ষার, আর এই দুটো বিক্রিয়া কি উৎপন্ন হচ্ছে কি লবণ আর পানি। এই টপিকটা যদি তোমাকে আমি যদি এই ছয়টা সিকিউ তুমি ভালো করে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই ছয়টা থেকে একটা হুবহু কমন পড়বে।
আর এই অধ্যায় একমাত্র অধ্যায় যে হুবহু আইসা পড়ে সৃজনশীল, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে? তাহলে এই অধ্যায়তে তুমি অম্ল ক্ষারক ও লবণের যে ব্যবহারটা আছে এইটা হচ্ছে আমরা আমাদের ক্লাসে আমরা সাজিয়ে দিব এবং ক্লাসটা তোমাদের করিয়ে দিব। যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে যে স্যার আমাদের ক্লাসটা লাগবে, সেটা হোক লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, এই জন্য তোমরা কি করবে, আমাদের YouTube channel M S T basic science এবং Facebook page M S T basic science follow করে রাখবে, কেমন? ওকে, এখন আমাদের আসে দশম অধ্যায়, এসব বলকে জানি। স্যার এসব বলকে জানি এই অধ্যায়টা খুব ইজি, আর মাত্র একটা একটা এখান থেকে যদি নাও পারো তুমি এক চার নাম্বার কমন পাবে, বা চার নাম্বার তুমি ইজিলি লিখতে পারবা। স্যার চার নাম্বার কি, ধরো তোমাকে বললো ত্বরণ বের করো, ত্বরণ বা বল বের করো, পারবা না? যেমন ত্বরণ কি, A equal to B minus U by T. Sir beta হচ্ছে কি শেষ বেগ, ইউটা হচ্ছে আদি বেগ, নিচে টিটা হচ্ছে কি সময়, এফ সমান কি এম এ, এম কি বল আর কি ত্বরণ, তাই কিনা? তাহলে আমরা কি এই যে যে এফ এফ সমান এম এ ত্বরণ সম্পর্কে বের করতে বললো, এই টাইপগুলো পড়লে এনাফ। আর এই টাইপগুলো সাজিয়ে দিয়েছে তোমাদেরকে মাত্র ছয়টা সিকিউ। দেখো তো প্রত্যেকটা অধ্যায়ে আমরা পাঁচটা বা ছয়টা সিকিউ রাখছি, এবং পাঁচটা বা এখানে তোমাদের হিউজ পরিমাণ সিকিউ আছে। দেখবা তোমাদের একটা বই খুললে, একটা অধ্যায় খুললে তুমি দেখতে পারবা ওইখানে আহ কমপক্ষে বিশ থেকে পঁচিশটা সিকিউ আছে, আর সেটাকে আমি সাজিয়ে নিয়ে আসছি মাত্র ছয়টা সিকিউতে। আর এই ছয়টা যদি সিকিউ না করতে পারো তাহলে তোমার তোমার আমার অধমের কথা শুনে তোমার কোনো লাভ হবে না, ঠিক আছে? তাহলে তুমি আগে স্কিপ করে ফেলো যে আমি স্যার পারবো না, আমি ছয়টা সিকিউ আনসার করতে পরীক্ষার আগে প্র্যাকটিস করতে পারবো না, তাহলে তোমার ক্লাস করার দরকার নেই, তুমি বাবা চলে যাও। ওকে, এখন আসি লাস্ট অধ্যায়, এগারো অধ্যায়, আমাদের আহ প্রাত্যহিক জীবনের তড়িৎ। এখানে মাত্র দুইটা টপিক আছে, এখন অনেকগুলো টপিক আছে কিন্তু ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দুইটা। একটা হচ্ছে স্যার লবণ সেতু, আর একটা হচ্ছে ডাইসেল, যেটা ব্যাটারি কোষ, ব্যাটারি কোষটা পড়বা, লবণ সেতু পড়বা। আরেকটা টপিক হচ্ছে তোমার কি ব্যয়িত শক্তি। স্যার ব্যয়িত শক্তি যদি আমরা পারি তাহলে দেখবা যে তোমার ছয় মার্ক বা সাত মার্ক তুমি এমনিতে ক্যারি করতে পারবা, কারণ ক আর খ তোমার এখানে ইজিলি প্রশ্ন আসে, আর লাস্টের গ নাম্বারে তোমার ব্যয়িত শক্তি দিবেই। ব্যয়িত শক্তি যদি পারো তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এই যে তোমার আমি পুরো অধ্যায় যে আমি তোমাকে ধরিয়ে দিলাম সিকিউ গুলা, যে সিকিউ গুলা আছে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাও বা লিখে নাও, যে যেভাবে পারো একটা করতে পারো। আচ্ছা, এখন এই যে আমি তোমাকে এই যে এতক্ষণ যে বক বক করে তোমাকে ক্লাস এইটা দেখালাম, সাজেশনটা দেখালাম, এই সাজেশনের অনেক কিছু হয়তো তুমি পারবা না। আমি আবারও বলতেছি তোমাদের জন্য আমরা ক্লাসের ব্যবস্থা করব। যদি ক্লাস লাগে অবশ্যই তোমরা কি করবে, কমেন্ট করবে, অবশ্যই তোমাদেরকে ক্লাস খুব শীঘ্রই দেওয়া হবে। টেস্ট পরীক্ষার আগেই তোমাকে বিজ্ঞান এ টু জেড শেষ করে দেওয়া হবে। ওকে, আমি কথা দিচ্ছি। আচ্ছা, এখন তোমরা তাহলে আর দেরি না করে আহ অবশ্যই পড়তে বসো। আমি বলে দিচ্ছি এখানে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। সবাইকে আহ আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে এবং আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মেহেদী হাসান তুহিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।